সহবাস করার পরে যখন বীর্যপাত হয়ে যায়, তার দ্বিতীয় পর্যায়ে এসে এই ওষুধটি যদি কেউ 10 ফোঁটা খায়, তার 20 মিনিটের ভিতরে আবার দেখা যাচ্ছে যে তার লিঙ্গ আগের মতন শক্ত হচ্ছে এবং সে পুনরায় দ্বিতীয়বার সহবাস করতে পারছে। এটা কিন্তু একটা খুব ভালো গুণ এবং খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়েও কিন্তু অনেকে আমাকে চিকিৎসার জন্য বলেন যে স্যার, একবার বীর্যপাত হয়ে গেলে আর সহবাস করতে পারি না বা কোনো এনার্জি থাকে না, শরীর দুর্বল হয়ে পড়ে। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য কিন্তু এই ওষুধ দুটি কাজে লাগানো যেতে পারে। রহমতুল্লাহ। বন্ধুরা, পুরুষের যে যৌন সমস্যাগুলো হচ্ছে বর্তমানে, এই সমস্যাগুলো এখন খুবই প্রকট আকার ধারণ করেছে। তো দেখা যাচ্ছে যে অধিকাংশ মানুষই চিকিৎসা নেওয়ার পরে হতাশ হচ্ছেন। চিকিৎসা নেওয়ার পরে হতাশ হচ্ছেন কেন এই সমস্যা? তো দীর্ঘ সময় ধরে এই বিষয়গুলো অ্যানালাইসিস করে এতটুকু বুঝতে পারলাম যে মূলত চিকিৎসা নেওয়ার পরে কেন মানুষ হতাশ হবে। একজন মানুষ চিকিৎসা নিচ্ছে, সে চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যই ছিল একটা, সে সুস্থতা লাভ করবে এবং সে সুস্থ হয়ে যাবে। কিন্তু বর্তমান সময়ে আমরা যা দেখতে পাচ্ছি যে মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতির চিকিৎসা গ্রহণ করছে, কিন্তু সেই চিকিৎসা তার জন্য ফলপ্রসূ হচ্ছে না। এর ভিতরে বিশেষ করে যে যৌন বিষয় যে রোগগুলো রয়েছে, এই বিষয়গুলো সবথেকে বেশি এই ধরনের ফলাফল আসতেছে। তো এটা আসার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে যে মানুষের যে রোগ, এই রোগটাকে সঠিকভাবে অ্যানালাইসিস না করেই শুধুমাত্র রোগের নামের উপরে ভিত্তি করে ওষুধ প্রয়োগ করা। মূলত শুধুমাত্র মানুষের একটি রোগের উপরে ভিত্তি করে, অর্থাৎ রোগের নামের উপরে ভিত্তি করে যদি কখনো কাউকে ঔষধ দেওয়া হয় তাহলে সে সুস্থ হবে না, এটাই স্বাভাবিক। আর যৌন বিষয়গুলো তো একেবারেই শুধু যে একটা রোগ এরকম বিষয় না, যৌন বিষয়টি হচ্ছে একটি সামাজিক, একটি শারীরিক এবং একটি মানসিক রোগ। তো এই সামাজিক, শারীরিক, মানসিক একটি রোগকে শুধুমাত্র রোগের উপরে ভিত্তি করে, রোগের নামের উপর ভিত্তি করে ওষুধ দিলেই সুস্থ হয়ে যাবে, এই চিন্তাধারাটা আসলে আমাদের ভুল। তো অনেকেই এই বিষয়টাকে বুঝতে চায় না। আসলে যারা রোগী, যার মূলত এই চিকিৎসার প্রয়োজন, সে নিজেও বিষয়টাকে বুঝতে চায় না যে আসলে এই রোগটার পরিধি কতটুকু বা এই রোগটা আসলে কি। তো এই যে বিষয়গুলো, তারা এটাকে রোগ শুধুমাত্র যে রোগের যে নাম আছে, erectile dysfunction, premature ejaculation, spermatorrhoea, এই ধরনের অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া, শুধুমাত্র এই নামটাকে তারা গুরুত্ব দিয়ে ওষুধ খেতে চায় এবং তারা মনে করে যে এই নামের উপরে একটা ওষুধ খেলেই হয়তো বা রোগটা ভালো হয়ে যাবে। বিষয়টা এরকম না। তো মূলত আমার এই কথার সত্যতা তারাই বলতে পারবেন যারা এর আগে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চিকিৎসা গ্রহণ করেছেন তারা।
তো বন্ধুরা, মূলত এই ধরনের সমস্যার সমাধানের জন্য প্রয়োজন হচ্ছে একটি সঠিক অ্যানালাইসিস, একটি রোগের A to Z সব কিছু বোঝা এবং এটাকে মেনে নেওয়া যে আসলে রোগটা হচ্ছে একটি সামগ্রিক বিষয়, এটা আংশিক কোনো বিষয় নয়, এটাই বাস্তবতা। আর এটাকে মেনে নিয়েই চিকিৎসা কার্যক্রম যারা পরিচালনা করবেন তারাই মূলত সফল হবেন এবং যারা এই ধরনের চিকিৎসা গ্রহণ করতে পারবেন তারাই মূলত সুস্থতা লাভ করবেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে পুরুষের যৌন রোগ সমস্যার সমাধানের জন্য কিভাবে মূলত একটি কেস টেকিং করতে হয় এবং এই কেস টেকিংয়ের ভিতরে কোন কোন সাবজেক্টগুলো গুরুত্ব দিয়ে দেখতে হবে। বন্ধুরা, এই ধরনের কেস টেকিং করতে গেলে সর্বপ্রথম যে বিষয়টি মাথায় আসবে সেটি হচ্ছে একটি সামগ্রিক কেস টেকিং করতে হবে। একটি কেস টেকিংয়ে সর্বনিম্ন 32টি পার্ট রয়েছে। এই 32টি পার্টের উপরে লক্ষ্য রেখে এই কেস টেকিংটা করতে হবে। মূলত এই 32টি পার্টকে লক্ষ্য না রেখে শুধুমাত্র রোগের একটি নামের উপর ভিত্তি করে যদি ওষুধ দেওয়া হয় কখনোই রোগী সুস্থতা লাভ করবে না। তো এই বিষয়ে সাক্ষী হচ্ছেন তারা যারা ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ খেয়েছেন, চিকিৎসা গ্রহণ করেছেন, কিন্তু সুস্থ হননি তারা। তো বন্ধুরা, এই যে কেস টেকিং, এই কেস টেকিং শুধু যান্ত্রিক 32টা যে পার্ট বলেছি, এই 32টা পার্টকে নিয়েই হবে না। এটাকে মানবিকভাবে একজন মানুষের, একজন ডাক্তারের ফিলোসফি জ্ঞান, এই ফিলোসফি জ্ঞান থেকে মূলত এই কেসটাকে অ্যানালাইসিস করতে হবে। একজন রোগীর তার রোগের গভীরতা সম্পর্কে জানতে হবে, তার রোগের ফান্ডামেন্টাল কজ এটা জানতে হবে, রোগের বর্তমান অবস্থা, প্যাথোলজি এগুলো জানতে হবে এবং রোগের এই সকল বিষয়ের উপরে অ্যানালাইসিস করে তার জন্য প্রয়োজনীয় ওষুধের যে প্রয়োজনীয়তা রয়েছে সেটার গুরুত্ব বুঝতে হবে এবং এই ওষুধগুলো কখন কখন কিভাবে কখন কতটুকু মাত্রায় খেতে হবে সেই বিষয়গুলোকেও গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। তো বন্ধুরা, আমি এর পাশাপাশি আপনাদের যৌন সমস্যার সমাধানের জন্য, পুরুষের যৌন সমস্যার সমাধানের জন্য দুটি ওষুধের নাম বলে দিয়ে যাব। যে দুটি ওষুধ মূলত যে কোনো মানুষ যে কোনো লক্ষণ ছাড়াই খেতে পারে এবং এতে যৌন সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। সে ওষুধ দুটি হচ্ছে, একটি হচ্ছে ডামিয়ানা আর একটি হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। ডামিয়ানা ওষুধটি এমন একটি ওষুধ যেটি পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধানের জন্য এটি টনিক হিসাবে কাজ করে, অর্থাৎ ভিটামিনের মতন কাজ করে। এই ওষুধটি পুরুষের যৌন যে চাহিদা, এই চাহিদাটাকে বৃদ্ধি করে, পুরুষের যে শুক্রাণু, এই শুক্রাণুকে বৃদ্ধি করে, পুরুষের যে পুরুষত্ব ভাব, এই ভাবটাকে বৃদ্ধি করে। এটি মূলত ভিটামিন ওষুধের মতন, এটা খেলেই কাজ করবে। তবে এটা কখনোই মনে করা যাবে না যে হোমিওপ্যাথিক কোনো ওষুধ ওয়ান টাইমের মতন কাজ করে। তবে হোমিওপ্যাথিক কোনো ওয়ান টাইম যদি থেকে থাকে সেটাকে এই ডামিয়ানাকে বললে অত্যুক্তি হবে না, অতিরিক্ত বলা হবে না। তো এই ডামিয়ানা হচ্ছে সেমন একটি মেডিসিন যেটি কেউ যদি ইচ্ছা করে যে আমি ওয়ান টাইমের মতো করে খেতে চাই, তবুও সে খেতে পারবে এবং এতে সে খুব ভালো ফলাফল পাবে।
তবে damianaq ওয়ান টাইম বলতে অন্য অন্য ওয়ান টাইমগুলো যেরকম খুব জোরালোভাবে কাজ করে, হোমিওপ্যাথির ওয়ান টাইম হিসাবেও damianaq অতটা কাজ করবে না। একটা ন্যাচারাল ফিল, একটা ন্যাচারাল অবস্থা ফিরিয়ে আনবে এবং তার ভিতরে ভালো ফলাফল আনবে। তবে এটা যারা অতিরিক্ত মানে অসুস্থ তাদের জন্য এটা কাজ করবে না। তো এই জন্য তাদের জন্য প্রয়োজন হবে প্রপার যে চিকিৎসা রয়েছে এই চিকিৎসাটাকে গ্রহণ করা, এবং এই চিকিৎসাটা গ্রহণ করতে হবে এরকম একজন ডাক্তারকে দিয়ে যিনি একজন মানুষের রোগটাকে সার্বিকভাবে অ্যানালাইসিস করতে পারে, শুধু রোগের নামে নয়। শুধু রোগের নামে চিকিৎসা করে রোগ কখনো ভালো করা যায় না। একজন মানুষ তার মনকে দিয়ে সে একটা মানুষ, তার দেহটাকে দিয়ে সে একটা মানুষ, তার সার্বিক বিষয়গুলো দিয়েই সে একটা মানুষ। একজন মানুষের যখন যৌন সমস্যা সৃষ্টি হয়ে থাকে তখন সে ব্যক্তিগতভাবে শুধু যৌন সমস্যার সম্মুখীন হচ্ছে বিষয়টা এরকম না, সে সার্বিকভাবে সে যৌন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। যেমন দেখেন, একজন মানুষের যখন মন খারাপ থাকে তখন কিন্তু তার যৌন স্পৃহা জাগে না। তার মানে কি, তার তো যে সমস্যা, তার যে অঙ্গগুলো থাকা দরকার তার সাথে সবগুলোই আছে, কিন্তু তার যৌন স্পৃহা কেন আসতেছে না? এখানে কিন্তু সমস্যা তার মনে। এখন মনের সমস্যার কারণেও কিন্তু যৌন স্পৃহা থাকে না। তার মানে বোঝা যায় এটা কিন্তু প্রমাণিত যে শুধু একটি আঙ্গিক রোগ নয় যৌন সমস্যা, এটা একটা সার্বিক রোগ। অর্থাৎ এই চিকিৎসা করতে গেলে পরে অবশ্যই মানুষের মন, মানুষের দেহ, মানুষের প্যাথোলজি সম্পর্কে সম্যক ধারণা রাখতে হবে। এই যে বিষয়গুলো, ফিলোসফিক্যাল জ্ঞান যদি কারো না থাকে তাহলে যৌন সমস্যার সমাধান করা যায় না। তাই যৌন সমস্যার সমাধান করতে গেলে অবশ্যই মানুষকে একজন পূর্ণাঙ্গ মানুষের যে বিষয়গুলো রয়েছে, তার মন, তার মাইন্ড, ঠিক আছে, তার চাওয়া পাওয়া, তার ইচ্ছা অনিচ্ছা, তার অনুভূতি এবং তার রোগের ফান্ডামেন্টাল কজ, মূল কারণ এবং বর্তমান আঙ্গিক লক্ষণ এবং আঙ্গিক কারণ, এই সবগুলোকে গুরুত্ব দিয়ে তারপরে একটি ওষুধ সিলেকশন করতে হবে। তো বন্ধুরা, আমি যে কথা বলছিলাম যে অ্যাভেনা স্যাটাইভা ওষুধটি তাদের জন্য খুব বেশি ভালো কাজ করে যারা শারীরিকভাবে দুর্বল এবং স্নায়বিকভাবেও দুর্বল। শারীরিকভাবে যাদের উইকনেস রয়েছে, দুর্বলতা রয়েছে এবং স্নায়বিকভাবে যাদের দুর্বলতা রয়েছে তাদের জন্য মূলত এই অ্যাভেনা স্যাটাইভা ওষুধটি টনিকের মতো কাজ করে, ভিটামিনের মতো কাজ করে, এটা খেলেই কাজ করবে। তবে এটাও ওই একই কথা যে হোমিওপ্যাথি কোনো ওষুধই স্টেরয়েডের মতন কাজ করবে না, খেলেই খুব বেশি স্পিড দিয়ে কাজ করবে না। এটা ন্যাচারাল খাবার। আপনি 1 কেজি দুধ খেলে যেরকম শক্তি পাবেন, কিছু মধু খেলে যেমন শক্তি পাবেন, ডিম খেলে যেমন শক্তি পাবেন, অ্যাভেনা স্যাটাইভা ঠিক এমনই একটা মেডিসিন যেটা খেলে ন্যাচারালি আপনাকে শক্তি যোগাবে এবং এটা আপনাকে ধীরে ধীরে ভেতর থেকে সুস্থ করে তুলবে।
তো এই অ্যাভেনা স্যাটাইভা এবং damianaq এই দুটি ওষুধ যদি কেউ নিয়মিত খায়, যে কোনো মানুষ খেতে পারে, যে কোনো লক্ষণ ছাড়াই খেতে পারে, লক্ষণ ছাড়াই এটা খাওয়া যায়। এটার জন্য লক্ষণের প্রয়োজন হয় না, বা এটার জন্য খুব বেশি লক্ষণকে বুঝতে হবে, চিনতে হবে এমন নয়। এটি সাধারণত দুর্বলতার জন্যই খাওয়া যেতে পারে, প্লাস স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, এই সমস্যাগুলো সমাধানের জন্য এই অ্যাভেনা স্যাটাইভা এবং damianaq খাওয়া যেতে পারে। আমি কিছু কিছু রুগীকে এটা ওয়ান টাইম হিসাবে খেতে দিয়েও দেখেছি যে তারা ওয়ান টাইম হিসাবে খেয়েও ভালো ফলাফল পাচ্ছে। এমনও দেখেছি কোনো কোনো রুগী আমাকে বলেছেন যে সহবাস করার পরে যখন বীর্যপাত হয়ে যায় তার দ্বিতীয় পর্যায়ে এসে এই ওষুধটি যদি কেউ 10 ফোঁটা খায়, তার 20 মিনিটের ভিতরে আবার দেখা যাচ্ছে যে তার লিঙ্গ আগের মতন শক্ত হচ্ছে এবং সে পুনরায় দ্বিতীয়বার সহবাস করতে পারছে। এটা কিন্তু একটা খুব ভালো গুণ এবং খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়েও কিন্তু অনেকে আমাকে চিকিৎসার জন্য বলেন যে স্যার, একবার বীর্যপাত হয়ে গেলে আর সহবাস করতে পারি না বা কোনো এনার্জি থাকে না, শরীর দুর্বল হয়ে পড়ে। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য কিন্তু এই ওষুধ দুটি কাজে লাগানো যেতে পারে। সহবাস করার পরে যখন বীর্যপাত হয়ে যাবে তখন এই ওষুধটির 2টি থেকে 10 ফোঁটা 10 ফোঁটা আধা কাপ পানিতে দিয়ে খেয়ে নিলে পরে 10 থেকে 15 মিনিটের ভেতরেই আশা করা যায় তার দ্বিতীয়বার সে আবার সহবাস করতে পারবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে চিকিৎসার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে।